সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা আজকে চলে আসলাম সিলেট সুনামগঞ্জ তান্ত্রিক কবিরাজ আজিমুদ্দিন ভাইয়ের চেম্বারে। উনি কিন্তু অনলাইনে একটা মনে করেন যে জনপ্রিয় একটা কবিরাজ, এমনকি দেখতে পারবেন অনেক মিডিয়ার মধ্যে মনে করেন যে ওনার ভিডিও আছে, এমনকি কমেন্টে আপনারাই লেখছেন যে ওনার আরেকটা ভিডিও আমরা দেখতে চাই। এই কারণে অনেক দূর থেকে ওনার একটা সাক্ষাৎকার নিতে ওনার বাড়িতে চলে আসলাম। এমনকি আসার পরে জানলাম এলাকার মধ্যে অনেক সুনাম আছে, অনেক দূর দূরান্ত থেকে রুগীরা ওনার চেম্বারে আসছে। রুগীদের কাছ থেকে জানছে উনি কবিরাজটা কীরকম। রুগীরাও মনে করেন যে কবিরাজের কথা খুব সুন্দরভাবে বলছে, তারা কবিরাজটা খুব ভালো। এখন বিস্তারিত ওনার মুখ থেকে আমরা কিছু কথা শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
জি ভাইজান, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়া।
জি ভাইজান, মনে করেন যে আপনার তো মনে করেন যে এই ভিডিওগুলো অনেক মিডিয়ার মধ্যে আমরা দেখছি, এমনকি অনেক লোকজনে কমেন্টে করছে। এই কারণে দর্শকের ভালোবাসার কারণে আপনার একটা ভিডিও নিতে আমরা সাক্ষাৎকার দিতে আসছি। আপনি যে অলরেডি অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন।
জি, আমি একটু ওই যে একটা মেয়ের কাজ নিয়ে বসে রয়েছি, কথা বলছেন? এই যে একটা মেয়ে আর একটা ছেলের প্রেম ভালোবাসার কাজ নিয়ে আমি বসা আছি অলরেডি, কথা বলছেন? আরো 4-5টা কাজ আছে, বুঝছেন? এগুলাও করবো, কথা বলছেন?
জি জি। তা আপনি যে এই কাজটা যে নিয়ে আসেন, এই কাজটা কি আমরা দেখতে পারবো?
জি জি, এই কাজটা দেখতে পারবেন। তামেন্না, মেয়েটার নাম তামেন্না, আর ছেলেটার নাম হইল খালেদ।
জি খালেদ। তা আপনি কি কি ধরনের কাজ করেন ভাই, যদি দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন?
আমি যেমন প্রেম ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, পরকিয়া থেকে ফিরানি, জিন ভূতের আশ্রয় ছুটানি, ছেলে সন্তান পায় না, বিয়ে শাদী হয় না, পাওনা টাকা আদায় করা, লটারিতে বিজয় করা, কথা বুঝছেন?
জি
এবং মানে মামলা মোকদ্দমা, মানুষের লাগানো মেন দিয়ে মামলা মোকদ্দমা লাগে থাকে, এগুলো আমি ঠিক করে দেই, কথা বুঝছেন?
জি জি। আপনি এই কাজগুলো কত ঘন্টার ভিতরে করে থাকেন?
আল্লাহ, আমি এগুলা 12 থেকে 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ সমাধান দিই।
আপনি 12 থেকে 24 ঘন্টার ভিতরে কাজগুলো করে থাকেন। আপনার শিক্ষাটা কোথায়, যোগ্যতা?
আমার শিক্ষা হইল মনে করেন আসাম, পানাম, লেমটা, সামজাদুর দেশে, কথা বুঝছেন?
জি, সামদাদুর দেশে।
আমি জি কামরূপ কামিকা। আমার বাবা ছিল কবিরাজ, এই কারণে আমি তাড়াতাড়ি আমি নিজেও কবিরাজ মানে হয়ে গেছি, কথা বুঝলেন?
জি জি, বংশগত কবিরাজ।
আমি 16 বছর থেকে এগুলা কবিরাজি করে আসতেছি, মানুষের সেবা দিয়ে।
জি, 16 বছর থেকে যে আপনি কাজগুলা করতেছেন, এই কাজগুলা কি আপনি গ্যারান্টি সহকারে কাজগুলা করেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ 100% গ্যারান্টি সহকারে কাজগুলো করে থাকি।
তাহলে ভাই আপনি যে বললেন যে অলরেডি আপনি একটা কাজে আছেন, এই কাজটা তাহলে একটু আমরা দেখতে পারবো এখন?
হ্যাঁ ইনশাল্লাহ দেখতেই পারবেন।
তাহলে আপনি কাজটা একটু শুরু করেন, আমরা একটু দেখি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, উনি কিন্তু আসলে একটা জনপ্রিয় কবিরাজ। ওনার আগে পরে অনেক ভিডিও আপনারা দেখছেন, এমনকি আপনাদের ভালোবাসার জন্যই আমরা ওনার একটা সাক্ষাৎকার নিতে আসছি। এখন সরাসরি ওনার কাজটা দেখি।
এই যে দেখেন তামেন্না আর খালেদের মানে নামের উপরে এখন চালানটা মারবো, এখন দর্শক শ্রোতায় সরাসরি দেখতেই পারবে চালানটা, বুঝতে পারছেন?
জি জি জি, আপনি কাজটা একটু শুরু করেন।
হেই মেরি বোন শাখাতি করি চৌষিরে বন্দনা করি 6 করি বান্ন করি গুণ আসামি গুণ আসামি সাত বানের এক বান কাটি পাবি সুমন কালী কালী ধর্মকালী লোহার কথা আমরা আল্লাহ সাফি আল্লাহ মাফি আল্লাহ রসুল 360 আউলিয়া মাইনুদ্দিন সৃষ্টিয়া তামেন্নারে খালেদের বাড়ি আইনে দিবি মেরি বোন শাখাতি করি 12 থেকে 24 ঘন্টা এসে যাবে ওল বন্ধ ফল বন্ধ কামরূপ কামিককে বন্ধ আসবে শক্তি মহামন্ত 6 করি বান্ন করি গুণ আসামি গুণ আসামি গুণ তিনটে বান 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 মেরি বোন শাখাতি করি টিভরে বান, টিভরে বান, টিভরে বান, মেলি বন শাখাতি করি আইতো শক্তি মহামন্ত্র। যা, জিন যা, নামের উপরে তামেন্নার খালেদের বাড়ি এসে যাও, বন্ধ ফল বন্ধ, কামরূপ কামাখ্যা বন্ধ, আদ্য শক্তি মহামন্ত্র, ছয় করি বান, নয় করি গুণ, আসামি গুণ, আসামি বা। উত্তরে যাবি, দক্ষিণে যাবি, পূর্বে পশ্চিমে যাবি, যেখানে থাকবে তাড়াতাড়ি 12 থেকে 24 ঘন্টায় হল করে দিবে।
জি ভাই, কাজটা কি আপনি অলরেডি করে ফেললেন?
ইনশাআল্লাহ, চালানটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
জি, আমরা দেখতে পারলাম আপনি এখানে পানি দিলেন, দিয়ে একটা কি একটা আগুনের মতো ধোঁয়া বেরিয়ে গেল। আপনি যে এই কাজটা করলেন, এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
12 থেকে 24 ঘন্টার ভিতরে। আর আমার মোবাইল নাম্বারটা দর্শক শ্রোতাদের বলে দিতেছি।
জি, আপনার এই কাজটাতে 12 থেকে 24 ঘন্টার ভিতরে হয়ে যাবে। আপনার মনে করেন যে এই ভিডিওটা অনলাইনে চলে যাবে, আরো ভিডিও আপনার আছে অনলাইনে, অনেক মানুষে মনে করেন যে আপনার সাথে যোগাযোগ করবে এই ভিডিওটা দেখার পরে। এখন কিভাবে যোগাযোগ করবে, যদি দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিতেন।
আমার মোবাইল নাম্বারটা হলো 01316180557। আবারও বলতেছি, 01316180557। এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। চাইলে সরাসরি আমার আসন ভিডিও কলে দেখে, আসন ছাড়া আপনারা কাজ করাবেন না, আসন দেখে মানে আমার সাথে সরাসরি কাজ করবেন।
জি, জি।
ভিডিও কলের মাধ্যমে।
জি, উনি ভিডিও কলিং এ মনে করুন ওনার চেহারা দেখে কাজ করবেন আর ভুয়া প্রতারক থেকে সাবধান থাকবেন। দর্শকের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে আর?
না, দর্শকরে বলবো ভুয়া প্রতারক থেকে মানে সাবধান, সরাসরি আসন দেখে কাজ
জি, আপনার ঠিকানাটার নামটা যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
নাম হইলো তান্ত্রিক কবিরাজ আজিমউদ্দিন, আমার ঠিকানা হইলো সিলেট সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট।
জি, সুপ্রিয় দর্শক বন্ধুরা, ওনার মনে করেন যে উনি আসলে একটা অভিজ্ঞ একটা তান্ত্রিক। কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না, স্ক্রিনের কোনো নাম্বারে ফোন দিবেন না, মুখের যে নাম্বারটা থাকবে এই নাম্বারে ফোন দিবেন, তাহলে ভুয়া প্রতারক থেকে সাবধান থাকবেন। এমনকি চাইলে ওনার সাথে সরাসরি এসেও কাজ করতে পারবেন, কেউ বা কাজ করার আগে ভিডিও কল ওনার চেহারা দিকে, ওনার আসন দিকে তারপরে কাজ করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।